আজকের গল্প আম রাজা অপহরণ। ফলপুরে সকালবেলা হইচই, রাজা আম কোথাও নেই। সবার মনে আতঙ্ক, রাজা না থাকলে শাসনকে চালাবে। কাঁঠাল বলল, পেঁপেই করেছে কিছু, রাতে বাজারে দেখেছিলাম। পেঁপে বলে, আঙ্গুর তো গতকাল খুব রসালো কথা বলছিল রাজাকে ঘিরে। আনারস গোয়েন্দা এলো, বলল, সবার কথাই নয়, প্রমাণ চাই। সে বাজার জুড়ে তদন্ত শুরু করে, পাতা, দাগ আর গন্ধ খুঁজে দেখে। পেঁপে হঠাৎ বলে ওঠে, আমি শশাকে দেখেছি আমের দিকেই যাচ্ছিল। সব ফল মিলে শশাকে সন্দেহ করতে শুরু করলো। সে চুপ করে থাকে। স্ট্রবেরি দৌড়ে এসে ডাকে, চলো আমি কিছু দেখেছি। সবাই ছুটে গিয়ে দেখে শশা খেতে লতা পাতায় জড়ানো অজ্ঞান রাজা আম। স্ট্রবেরি বলে, আমি রাত্রে অপহরণের ভিডিও রেকর্ড করে রেখেছি, এই তার প্রমাণ। সে দেখায় পেঁপেই ছিল আম অপহরণের মূল চক্রান্তকারী। রাজা আম জ্ঞান ফিরে পেয়ে বলে, শশা নির্দোষ, পেঁপে তোমার শাস্তি প্রাপ্য। পেঁপে অনুতপ্ত, শশাকে সবাই জড়িয়ে ধরে, ফলপুরে ফেরে শান্তি। প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ নয়, সত্যকে প্রকাশ হতে দাও।